গোধুলীলগ্নে গলির সামনে ফারাবীর মুখে সজোরে চড় বসিয়ে দেয় মেহুল। ছেলেটার সাহস হয় কি করে তার মতো বিবাহিত নারীকে প্রেম নিবেদন করার? বলা নেই কওয়া নেই, আকস্মিকভাবে ছেলেটা তার পথ আটকেছে। শুধু তাই নয়, কি সাহস তার! সে কিনা বলে, মেহুল, আমি আপনাকে ভালোবাসি। মেহুল রাগে কাঁপছে। সে ক্ষিপ্র দৃষ্টি তাক করে আছে সে ফারাবীর দিকে। অদৃশ্য লোহমান শিখা বের হচ্ছে তার দৃষ্টি থেকে, যেন ছেলেটিকে দৃষ্টি দিয়েই পুড়িয়ে দেবে মেহুল। তীব্র রোষের সাথে বলে সে, তোমার এই স্পর্ধা দেখে আমি অবাক হচ্ছি। সাহস হয় কি করে আমাকে আজে বাজে প্রস্তাব দেবার? স্পর্ধা তো অন্যায় করতে লাগে মেহুল। আমি তো অন্যায় করিনি, আমি কেবল আপনাকে ভালোবেসেছি, তাও নিষ্পাপ নিষ্কলুষিত ভালোবাসা। এতে কোনো অন্যায় নেই নিশ্চয়ই। ছেলেটির নির্লিপ্ত কথা আরও ক্ষিপ্র করে তোলে মেহুলকে। নিষ্পাপ ভালোবাসা? একজন বিবাহিত নারীকে ভালোবাসা নিষ্পাপ হয় কি আদৌ? অসম্ভব। মেহুল দ্বিগুণ ক্ষিপ্ত স্বরে বলে, কোনটাকে নিষ্পাপ ভালোবাসা বলে ফারাবি? একজন বিবাহিত নারীকে ভালোবাসাটা নিষ্পাপ, নিষ্কলুষিত? মেহুলের প্রশ্নে কিছুক্ষণ মাথা চুলকায় ফারাবি। তারপর নির্বিকারে চিত্তে বলে, আমার ভালোবাসা নিষ্পাপ। তার যুক্তি হলো, পূর্বে যখন রাজীব ভাই বেঁচে ছিলেন আমি কখনোই আপনাকে এমন নজরে দেখিনি। রাজীব ভাই মারা গেছেন তিন বছর হয়ে গিয়েছে, অথচ আপনাকে আমি এই ছয় মাস যাবৎ ভালোবাসতে শুরু করেছি। তাই আমার ভালোবাসাকে অসম্মান করবে না দয়া করে। ফারাবির কণ্ঠের দৃঢ়তা অবাক করল মেহুলকে। ছেলেটা কতটা আত্মবিশ্বাস নিয়ে কথাটা বলছে, যেন দোষটা মেহুলের। মেহুল ভ্রুকুঞ্চিত করে মুখ খিচিয়ে মনোযোগ দিয়ে কিছুক্ষণ ফারাবির দিকে চাইল। একই গলিতে থাকার দরুন ফারাবিকে সে ভালো করেই চিনে। রাজীব অর্থাৎ তার স্বামীর গলির আড্ডা মহলের একজন ফারাবি। রাজীবের সাথে তার সম্পর্কটাও ছিল খুব মিহি। রাজীবের মৃত্যুর পর ছেলেটা তাদের পরিবারকে নানাভাবে সাহায্য করেছে। রাজীবের পরিবারে আয়ের উৎস কেবল রাজীবই ছিল। তার অকাল মৃত্যুতে পরিবারটি একেবারে তাল হারিয়ে ফেলে। বৃদ্ধ শ্বশুরের পেনশনের টাকায় সংসার এবং ননদ রিমির পড়াশোনা যেন হিমশিম খাচ্ছিল। তখন মেহুল ফারাবির কাছে সাহায্য চেয়েছিল যেন একটা ছোটোখাটো চাকরির ব্যবস্থা করে। বিএ পাশ বিদায় একটা এনজিওতে চাকরির ব্যবস্থা ফারাবি করে দেয়। ফারাবির প্রতি চিরকাল কৃতজ্ঞ থাকবে মেহুল, কিন্তু তার এই অন্যায় অযৌক্তিক আবদারখানা কোনো সময়ই মেনে নেবে না। মেহুল রুদ্ধশ্বাস ফেলে পাশ কাটিয়ে চলে যেতে নিলে ফারাবি শান্ত গলায় বলে, উত্তরখানা বাকি রয়ে গেল কিন্তু মেহুল। সমস্যা নেই, আমি অপেক্ষা করব। মেহুল উত্তর দিল না। ক্রোধিত চিত্তে হনহন করে গলির পানে হাঁটা শুরু করলো।
ফারাবি ব্যথিত নয়নে মেহুলের দিকে চেয়ে রইল। তার ভালোবাসাটা প্রশ্নবিদ্ধ হচ্ছে প্রতিনিয়ত। সে জানে এই ভালোবাসা সে দূর আকাশের রূপালী চাঁদটি নেয়, যাকে দূর থেকে দেখা যায় ঠিকই, মুগ্ধ নয়নে তাকে নিয়ে হাজারো রং তুলির আঁকি বুকির রেখা টানা যায়, কিন্তু সেই চাঁদটাকে ছোঁয়া যায় না, আলিঙ্গন তো দূরে থাকুক। মেহুলের প্রতি তার ভালোবাসাটা নোংরা নয়। ভালোবাসা তো নোংরা হয় না, সেটা নিষ্কুলুষ, দাগহীন, স্বচ্ছ। হ্যাঁ, মেহুল বিবাহিত, সে তার বন্ধুসুলভ পাড়ার ভাইয়ের বিধবা স্ত্রী, কিন্তু ভালোবাসায় তো কোনো জোর নেই, নেই কোনো জবরদস্তি। প্রেম এমনই এক অনুভূতি যা ক্রূর কঠিন হৃদয়কে মোমের ন্যায় গলিয়ে দেয়। মেহুলকে ঠিক কবে থেকে ভালো লাগা শুরু হয়েছে জানে না ফারাবি, তবে এটুকু জানে মেয়েটার স্বচ্ছ চোখজোড়ায় নিজের প্রতিবিম্ব দেখতে তার খুব ভালো লাগে। ইচ্ছে হয় সে জোড়ায় কেবল তাকে দেখবে, শুধু তাকেই চাইবে। ফারাবি আকাশের পানে চেয়ে দীর্ঘশ্বাস ফেলল। নীল আকাশটা কমলা রঙে নিজেকে রাঙিয়েছে। একটু পরেই তীব্র অন্ধকারে তা নিকষ কৃষ্ণ হয়ে উঠবে। হাজারো তারা জোনাকির ন্যায় জ্বলজ্বল করে উঠবে তখন। থালার ন্যায় রূপালী চাঁদটা উন্মোচিত হবে গগনে। প্রতিনিয়ত আকাশ বদলায়, প্রকৃতি বদলায়, তবে মানুষের বদলাতে কি দোষ? ফারাবি জানে মেহুল একা। ফারাবি জানে মেহুলেরও কষ্ট হয়। কত বা বয়স মেয়েটির, পঁচিশ বা ছাব্বিশ বড়জোর। একাকিত্ব তাকেও গ্রাস করে প্রতিনিয়ত। নিঝুম নির্ঘুম রাতে সে যখন ছাদের রেলিং এসে বাতাসে চুল ছাড়িয়ে দাঁড়িয়ে থাকে, হয়তো তারও ইচ্ছে হয় কেউ তাকে নিজের উষ্ণ আলিঙ্গনে আবদ্ধ করুক, কেউ তার চুলে হাত ঘুরাক, কেউ জিজ্ঞেস করুক, তুমি ভালো আছো তো কাজললতা? মেহুলের ক্লান্ত পা জোড়ায় সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হচ্ছে। হাতে থাকা পলিথিনের ব্যাগটার ভারে বাম হাতটা ব্যথা করছে ঈষৎ, আর ডান হাতটা জ্বলছে। ফারাবিকে হয়তো একটু জোরে আঘাত করেছিল সে। মেহুল হাতটা অবলোকন করে, লাল হয়ে গেছে অনেকটা। আচ্ছা, ছেলেটি এতটা নির্বিকার কিভাবে ছিল? তার কি একটুও ব্যথা লাগেনি? একটুও কি বিচলিত হয়নি হৃদয়? ফারাবির কথা ভাবতেই নিজেকে জোরে বকা দিল মেহুল। অসম্ভব, সে কখনোই একটা বেয়াদব ছেলের কথা চিন্তা করবে না। যে ছেলে তার বন্ধুর স্ত্রীকে নির্লজ্জের মতো বলে ভালোবাসে, তার প্রতি আবার কি দরদ? মেহুল মাথা ঝাঁকিয়ে কলিং বেল বাজালো। দরজা খুলল রিমি। রিমির মুখে অসন্তোষের ছাপ, তিক্ততা মুখ ছুঁয়ে পড়ছে যেন। মেহুল সেদিকে লক্ষ্য না করে ভিতরে চলে যায়। বাজারে পলিথিনের খাবার টেবিলে রেখে চেয়ারে আয়েশ করে বসে সে। রিমির সুচালো দৃষ্টি এখনও মেহুলকেই দেখে যাচ্ছে। মেহুল পানির গ্লাসটা হাতে নিতে নিতে বলল, কিছু বলবে রিমি? ভাবি, তুমি যা করছো তা বাবা মা জানলে তাদের মুখ দেখাতে পারবে তো? মেহুল পানিটুকু খেতে যেও খেলো না। ভ্রু কুঁচকে তাকালো রিমির দিকে। অবাক স্বরে বলল, আমি কি করছি? ভাইয়া নেই বলে ভুলে যেও না যে তুমি একজন বিবাহিতা। ফারাবি ভাইয়ের সাথে তোমার মেলামেশাটা বেশ চোখে লাগছে। ভুলে যেও না আমাদের গলিটা কিন্তু খুব ছোট। রিমি এতটুকু বলেই ভেতরে চলে গেল। মেহুলের বুঝতে বাকি রইল না ঘটনা কি। রিমি তাকে এবং ফারাবিকে একসাথে দেখেছে, তাই তাকে সতর্ক করে গেল। মেহুল সেখানেই বসে থাকে। ক্লান্ত শরীরটা যেন অনড় হয়ে রয়েছে। ভালো লাগছে না কিছুই। কি দরকার ছিল ফারাবির আজ এমন কিছু করার? সব তো ঠিকই ছিল, মেহুল তো ভালোই ছিল, বেঁচে ছিল। তিন দিন পর জামান সাহেব অর্থাৎ মেহুলের শ্বশুর বিকালের হাঁটাহাঁটি শেষ করে বাড়ি ফিরলেন খুশি মনে। তার খুশি মুখটি দেখে তার স্ত্রী মুনমুন বেগম আপ্লুত কণ্ঠে জিজ্ঞেস করলেন, কি গো, এতটা খুশির কারণ কি? খুশির খবর আছে গিন্নি, বসো বলছি। মুনমুন বেগম পাশে বসলেন। জামান সাহেব গদগদ কণ্ঠে বলল, আজ করিম ভাইয়ের সাথে দেখা হলো জানো তো? কথায় কথায় ফারাবির কথা তুললেন। ছেলেটা বেশ ভালো চাকরি করছে, ভালো মাইনেও পায়। আমাদের রিমিও কম বড় হয়নি, তাই উনি ফারাবির জন্য রিমির কথা বলছিল। আমি ওনাদের আগামীকাল বিকেলে আসতে বলেছি। বাহ, এত খুব ভালো কথা। রাজীব যাবার পর ছেলেটা আমাদের খুব সাহায্য করেছে। ভালোই হলো, একটা ভালো ছেলের সাথে রিমির বিয়ে হলে আমরা নিশ্চিন্ত হতে পারি। ছেলেটা তো হুট করে চলে গেল, এখন মেয়েটা খুশি থাকলেই হয়। মুনমুন বেগমের আক্ষেপের কণ্ঠ জামান সাহেবকেও আবেগ প্রবণ করে তুলল। ছেলেটা সত্যি অকালেই তাদের ছেড়ে চলে গিয়েছে। কি সাধ করে ঘরে বউ তুলেছিল, অথচ হুট করে হৃদরোগে আক্রান্ত হলো ছেলেটি। চিকিৎসা করারও সুযোগ দিল না সে। তাদের কথাগুলো মেহুলের কান অবধি ঠিক পৌঁছালো। খুশির সংবাদ বটেই, কিন্তু কেন যেন অস্বস্তিতে হৃদয় ভরে উঠল। কারণটা সত্যি তার জানা নেই। পরদিন বিকালের দিকে ফারাবি এবং তার পিতামাতা আসলো মেহুলদের বাড়ি। জামান সাহেব এবং মুনমুন বেগমের আপ্যায়নের কমতি রইল না। করিম সাহেব অর্থাৎ ফারাবির বাবা উৎফুল্ল স্বরে বললেন, ভাই, এত আয়োজনে কি দরকার ছিল? আর আমাদের মেয়েটা কোথায়? রিমিমাকে ডাকুন। মুনমুন বেগম হাসি মুখে বললেন, মেহুল নিয়ে আসছে ভাই, আপনারা সিঙ্গারা নিন। ফারাবি শক্ত হয়ে বসে রয়েছে। তার মুখশ্রীতে কোনো ভাবলেশ মাত্র নেই। হাজারবার মানা করবার পরও আজ জোর করে তাকে এখানে নিয়ে আসা হয়েছে। মা মাথার কসম না দিলে সে কখনোই আসতো না। এর মাঝে মেহুল রিমিকে দিয়ে ঘরে প্রবেশ করে। হালকা বাদামি সালোয়ার কামিজে চমৎকার লাগছে মেহুলকে।
মাথায় ঘোমটা দিয়ে রয়েছে সে, কোনো সাজগোজের বালাই নেই। শ্যাম মুখখানায় মলিনতা এঁটে রয়েছে। ফারাবি মুগ্ধ নয়নে মেহুলকে দেখছে। তার হৃদয়টা বিচলিত হয়ে আছে। মেহুলের একটিবারও খারাপ লাগছে না। সে তো জানে ফারাবি রিমি নয়, তাকে ভালোবাসে। কথাগুলো ভাবতেই হৃদয়ের যন্ত্রণাটা তীক্ষ্ণ রূপ নিল। ফারাবি চোখ নামিয়ে নিল, হাত মুষ্টিবদ্ধ করে বসে রইল। এদিকে বিয়ের কথা এগোতে লাগলো। ফারাবির মা শেফালি বেগম রিমির পাশে গিয়ে বসলেন। তার কপালে চুমু এঁকে বললেন, মেয়ে আমাদের বরাবরই পছন্দ। আমি তো আজই রিমিকে আংটি পরাতে চাই ভাই, কি মত আপনার? জামান সাহেবের মুখে প্রসন্নতার হাসি। এদিকে ফারাবি আর চোখে চাইল মেহুলের পানে। মেয়েটির মুখে বিস্তৃত হাসিটি দেখে তার রাগ হলো। নিজেকে কিছুতেই আটকে রাখতে পারল না সে। শান্ত কণ্ঠে বলে উঠল, আমার কিছু কথা ছিল মা।